বর্ষাকালের এই বৃষ্টিতে গাছগুলোর গ্রোথ যতটা ভালো হয়েছে তার থেকে বেশি ক্ষতি হচ্ছে আমার ছাদের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার শখের ছাদ বাগানের নতুন একটা ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। ছাদ বাগানের ছোট্ট ছোট্ট ডালে যে এত এত ফলমূল হয়, নিজেদের যদি ছাদ বাগান না থাকতো তাহলে কখনোই বুঝতাম না। বর্ষাকালের রিমঝিম বৃষ্টির পানিতে আমাদের ছাদে ফলমূলগুলো খুব দ্রুত বড় হয়েছে আর ফলমূলগুলো বেশ কিছু পেকেও গিয়েছে। আমাদের ছাদ বাগানে যে বরবটি গাছ রয়েছে, এই গাছে যে অনেক দূর দূর গিয়ে বরবটিগুলো ধরে রয়েছে। আজ প্রত্যেকটা গাছ থেকে আমি বরবটিগুলো সংগ্রহ করে নেব। নিজের বাগানের টাটকা সবজির স্বাদ একদমই অন্যরকম। মাত্র কয়েকটা গাছ থেকে প্রচুর প্রচুর বরবটি সংগ্রহ করেছি। শুধুমাত্র কিছু বরবটি সংগ্রহ করার জন্যই ছাদ বাগানে এসেছিলাম। বরবটি সংগ্রহ করে অন্যান্য গাছের দিকে তাকিয়ে দেখি অনেকগুলো ফলমূল একদমই পেকে রয়েছে। তাই একটা লাঠি নিয়ে এসে বরবটির ডালটা হেলে নিয়ে তাড়াতাড়ি করে বরবটিগুলো সংগ্রহ করে নিলাম। নিজের ছাদ বাগানের এই টাটকা সবজিগুলো উঠাতে ভীষণই ভালো লাগে আমার। আমাদের ছাদ বাগানে যে কয়েকটা পেয়ারার গাছ রয়েছে, প্রত্যেকটা পেয়ারা গাছে এবার অনেকগুলো পেয়ারা হয়েছে। পেয়ারাগুলোতে পর্যাপ্ত পরিমাণে জৈব সার দেওয়ার পরেও পেয়ারাগুলো গ্রোথ তেমনটা ভালো হয়নি, কারণ একটা ছোট্ট গাছে অনেক অনেক পেয়ারা ধরেছে আর এই ছোট্ট ছোট্ট পেয়ারাগুলো এখন পাকতে শুরু করেছে। আলহামদুলিল্লাহ, এবছর প্রথম পেয়ারা সংগ্রহ করলাম আমাদের ছাদ বাগানের এই গাছ থেকে। গত বছর পেয়ারাগুলো অনেক কম ছিল আর এজন্য পেয়ারাও অনেক বড় বড় ছিল। এবছর গাছেতে অনেকগুলো পেয়ারা ধরেছে আর এজন্য প্রত্যেকটা পেয়ারা একটু ছোট অবস্থায় পেকে যাচ্ছে। আর একবার পাকতে শুরু করলে প্রায় দু একদিন পরপরই ছাদ বাগানের এই গাছগুলো থেকে ফল সংগ্রহ করা যায়। এদিকে বৃষ্টির পানিতে পেয়ারা গাছের পেয়ারাগুলো যেমন তাড়াতাড়ি পেকে যাচ্ছে, বেদেনা গাছের বেদেনাগুলো তেমন লাল টুকটুকে আকার ধারণ করছে। তবে অধিকাংশ ডালিম ঠিক এভাবেই পচে নষ্ট হয়ে যায়। ঠিক পাকার আগ মুহূর্তটা যখন ডালিমগুলোতে কালার চলে আসবে, ঠিক এমন মুহূর্তে ডালিমটা এভাবে নষ্ট হয়ে যায়। এখনও বেশ কিছু ডালিম রয়েছে আমাদের এই ছোট্ট গাছে। সে যাই হোক, ভালো না খারাপ তুলে নিলাম, এটা পরে দেখা যাবে। এই পাশে পাখিরা তাদের ভাগেরটা খেয়ে নিয়ে যায়। আমাদের বাগানের ছোট্ট ছোট্ট গাছগুলোতে কত কত ফলমূল হয়েছে। ছোট ছোট কিছু ওয়ান টাইম গ্লাসে স্ট্রবেরির চারা বসিয়েছি। ছাদ বাগানে যেমন উপকার রয়েছে তেমন অপকারও রয়েছে। এই ছোট্ট ছোট্ট টবগুলো যখন ছাদের ফ্লোরে রাখি, বৃষ্টির পানিতে এখানে অনেক পানি জমে যায় আর এতে করে ছাদের অনেক ক্ষতি হয়ে যায়। আর এজন্য এই টবগুলো একটু উঠিয়ে রেখেছি টবের ওপর।
এপাশে দেখুন বেশ কয়েকটা পেয়ারা অনেক বড় বড় হয়েছে। এগুলো আজ উঠাবো না, আগামীকাল উঠাবো। এগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। নিজেদের বাগানের ছোট ছোট গাছগুলোতে কত সুন্দর সুন্দর ফল ধরে রয়েছে। পেয়ারার পাশাপাশি রয়েছে মালটা। আমাদের ছাদ বাগানে যে মালটা গাছটা রয়েছে, এই মালটা গাছে কিন্তু অসংখ্য মালটা ধরেছে। সবুজ সবুজ এই কিউট মালটাগুলো আমার ভীষণ পছন্দের। গত বছর আমাদের ছাদ বাগানে এই মালটা গাছে অনেক অনেক মালটা হয়েছিল, আর এই বছর অনেক অনেক ফুল আসার পরেও অনেকগুলো মালটা পড়ে গিয়েছে, মাত্র কয়েকটা মালটাই। এদিকে আমাদের ছাদ বাগানে যে লাউ গাছ ছিল, সেই গাছে লাউ দেওয়া একদম শেষ পর্যায়ে চলে এসেছে। এখনও প্রায় দুটার মতো লাউ ধরে রয়েছে। আমি আজকে এগুলো সংগ্রহ করে নেব, কারণ এগুলো গাছে রাখলে বৃষ্টির পানিতে এগুলোর অনেক ক্ষতি হয়ে যেতে পারে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর, একদম শেষ পর্যায়ে, তবুও এই লাউগুলো কত সুন্দর হয়েছে দেখতে। পুরো ছাদটা বৃষ্টির পানিতে একদম স্যাঁতস্যাঁতে হয়ে রয়েছে, কিছুটা পিচ্ছিল ভাবও রয়েছে। আর বৃষ্টির দিনে ছাদ বাগানে আসতে জন্য অনেক ভয় লাগে, তবে গাছগুলোকে না দেখতে পেলে একদমই ভালো লাগে না। আর গাছগুলোকে দেখার জন্যই ছাদ বাগানে আসা। এদিকে দেখি মরিচ গাছগুলোতে মরিচ পেকে একদম লাল টুকটুকে হয়েছে, আর এজন্য এগুলোকেও তুলে নিতে হবে। ছাদ বাগানে আসলে প্রত্যেকটা গাছ দেখতে দেখতে অনেকটা সময় পার হয়ে যায়। বাগানের মাঝে একটা অন্যরকম প্রশান্তি পাওয়া যায়। আমাদের অবসর সময়ের অধিকাংশ সময় এই বাগানেই কাটায়। আমাদের পরিবারের সকলেই এই বাগানটা অনেক বেশি পছন্দ করে। সেই সাথে আমার এই বাগান করাতে অনেক অনেক সাপোর্ট করে পরিবারের সবাই। এটা হলো বারোমাসি আমড়া গাছ। নিচের দিকে কত বড় বড় আমড়া ধরে রয়েছে। এই আমড়াগুলো আরও বেশ বড় বড় হবে, তবে এরই মাঝে বেশ কিছু আমড়া একটু হলুদ বর্ণ হয়েছে, এগুলোকে আমি তুলে নিলাম। আর ওপরের দিকে এখনও আমড়াগুলোতে ফুল এবং ছোট ছোট আমড়াও ধরে রয়েছে। আমড়ার পাশাপাশি আমাদের ছাদ বাগানে যে কামরাঙ্গা গাছে কামরাঙ্গা ধরেছিল, এরই মাঝে একটা কামরাঙ্গা আমি তুলে নেব। পেয়ারা, আমড়া, কামরাঙ্গা সব কিছু একসঙ্গে মাখিয়ে খেতে আমার অনেক ভালো লাগে। হালকা একটু টক ঝাল মিষ্টি আমার অনেক পছন্দের। আর এই টক ঝাল মিষ্টির স্বাদ নিতেই এই ছাদ বাগানে এত এত গাছ লাগানো। আমড়া এবং কামরাঙ্গা এই দুটো আমার অনেক শখের একটা গাছ। এখনও কত কত ফুল রয়েছে, ইনশাআল্লাহ এই গাছগুলো থেকে আর অনেক বেশি ফলন পাওয়া যাবে। আমাদের শখের ছাদ বাগানে যে জাম গাছটা লাগানো হয়েছিল, সেই জাম গাছে কত সুন্দর কুড়ি বেরিয়েছে। নতুন করে এই কুশি বেরোনো মানেই গাছটা একদম সেট হয়ে গিয়েছে। আর আজ আমি তুলে নিলাম এই তো বরবটি, পেয়ারা, ডালিম, আমড়া এবং কামরাঙ্গা, সেই সাথে কিছু কাঁচামরিচ আর লাউ। একদমই টাটকা এবং ফরমালিনমুক্ত প্রত্যেকটা সবজি আর ফলমূল খেতে অনেক বেশি ভালো লাগে।
ভিডিও শুরুতে প্রথমেই বলেছিলাম লাউ গাছে এখনও দুটো লাউ ধরে রয়েছে। এই যে একটা উঠিয়েছি আর একটা এখন উঠাতে যাব। এই যে আর একটা তুলে নিলাম, এটাও কিন্তু একটু ছোট, তারপরেও একটু বয়স হয়েছে এটার। যদিও এটা একটু ছোট, তারপরেও তুলে নিতে হবে, কারণ এটা গাছে যতই রাখি এটা আর বড় হবে না। এই দুটা মিলে মাশাআল্লাহ খুব সুন্দর একটা রেসিপি হবে। সবশেষে এই হলো আমাদের ছাদ বাগানের আজকের সংগ্রহ। একটু একটু যত্ন করে যে গাছগুলোকে বড় করেছি, প্রত্যেকটা গাছ কত সুন্দর ফলন দিয়েছে। নিজেদের বাগানের টাটকা টাটকা শাকসবজি এবং ফলমূল, আলহামদুলিল্লাহ। এগুলো আমাদের শুধু মানসিক শান্তি নয়, এগুলো আমাদের পরিবারের ছোটোখাটো একটা চাহিদা মেটায়।